হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো, স্বাভাবিক আছো। আর আমি তো খুব ভালো আছি, আর তোমরাও সকলে ভালো থেকো। তো বন্ধুরা, সব সময় হাসি খুশিতে থাকতে হবে। সব সময় হাসি খুশিতে থাকলে এমনিই ভালো থাকবে। তো মনের মধ্যে কোনো কিছু না নিয়ে থাকলে, মনের মধ্যে কোনো প্যাঁচপুচ না নিয়ে থেকে যদি হাসি খুশিতে থাকা হয়, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে জীবনটা কেটে যাবে। তো আমি তো, তোমরা তো জানোই যে সব সময় আমি হাসি খুশিতে থাকতে ভালোবাসি। তো যাই হোক, তোমাদের সঙ্গে অন্য কথায় সে চলে যাচ্ছি। আজকে হচ্ছে স্পেশাল একটা দিন। আজকে স্পেশাল দিনটা হচ্ছে বাবুর জন্মদিন। আর তো বাবুর এবছর 16 বছর পূর্ণ হলো। আর এই দেখো কত কি রান্না করেছি আমি, 5 রকম 6 রকম ভাজাভুজি করেছি, আলু পোস্ত করেছি, মাছ ভাজা করেছি, টমেটো চাটনি করেছি, ডাল করেছি, আর পায়েস আগেই করে নিয়েছি। আমাদের পায়েস আগেই করতে হয়, মানে পায়েসটা প্রথমেই বসাতে হয়, তারপরে ঠাকুরের পুজো করানো, আর মানে চানজল আর পায়েস এগুলো খাবে। আর এই দেখো মাংসটা শেষকালে করছি, আর তো মাংসটা শেষকালে করে বাবুকে খেতে দিলাম। তো বন্ধুরা দেখো, আর মানু কি পাকা হয়ে গেছে, প্রচণ্ড পাকা। মানে আমি দাদাকে, ওর দাদাকে মানে খাবারের প্লেট সাজিয়ে দিয়েছি ভালো করে, সেটা বাবুর হচ্ছে না, মানে আমারটা পছন্দ হয়নি, তাই ও নিজে নিজে সাজাতে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে আর আমার বাবা এসছে, আমার বাবাকে একসাথে খেতে দিয়েছি। তো আবার দেখো সন্ধে হয়ে গেল, সন্ধেবেলায় এসেছি। তো সন্ধেবেলায় মানু বাড়িতে কেক বানিয়েছে একটা। তো ও বলল কি যে দাদার জন্য কেক কিনতে হবে না, আমি বাড়িতে কেক বানাবো। তো ওইটুকু ছেলে, তার বিরাট একটা মানে ব্যাপার, কেক নিজে হাতে বানিয়েছে। আর এই দেখো দাদাকে কেক কাটার জন্যে সব রেডি করে দিচ্ছে। দাদা প্রাইভেট গেছিলো, পড়াশোনা করে এই এলো। মানে জন্মদিন বলে যে প্রাইভেটটা কামাই করবে সেটা না, প্রাইভেটটা যেতে হবে, কারণ এবছর ও 11-এ উঠেছে, ওর প্রচণ্ড চাপ। আর এই দেখো মানু কত এক্সাইটেড, মানুর মানে আনন্দটা দেখো, প্রচণ্ড আনন্দ। আর এই বেলুন, চারিধারে বেলুন দিয়ে দিয়েছে। আর তোমরা হয়তো বলবে ঘরটা অন্ধকার লাগছে, ঘরটা অন্ধকার লাগছে কারণ হচ্ছে আমাদের যে লাইটটা দেওয়া আছে না, ওই লাইটটার মানে জোর নেই, মানে লাইটটা দেখে মনে হচ্ছে অন্ধকার অন্ধকার টাইপের, অন্য একটা লাইট কিনতে হবে। তো পরে কিনবো। তো ওর মধ্যেই তোমরা একটু মানিয়ে নিও। আর এই দেখো মানু কীরকম বদমাইশ করছে, আর বাবুকে এই প্যান্টটা গিফট দিয়েছি। তো চলো সবাইকে টাটা।